তুমি এখানে কি করছো? এখানে আসো না আমার কাছে।
আমি আসতে পারবো না, তুমি চলে আসো না কালকে বিরিয়ানি নিয়ে।
হুম, শিওর।
আমি ভাবছিলাম তুমি যদি এখন এখানে থাকতে তাহলে কি হতো।
আমিও সেটাই ভাবছি, ওখানে থাকলে কেমন হতো। প্লিজ আর পাগল করে ফেলো না আমাকে, তুমি তোমাকে মেরেই ফেলবে। এমন করো না, আমি কিন্তু এখনো চলে আসবো তোমার কাছে।
Don't worry, চিন্তার কোনো কারণ নেই। এসব নর্মাল জ্বর দু একদিনের মধ্যে সেরে যাবে। আমি ওষুধ লিখে দিয়ে যাচ্ছি।
Thank you so much. আমি তো আরো ভয় পেয়ে গিয়েছিলাম।
ওকে, তাহলে আমি এখন আসছি।
বাবা, এখন কেমন লাগছে? শোনো, আজকে আমি অফিসে যাব না।
কেন? শুধু শুধু আজকের দিনটা নষ্ট করবে নাকি?
আরে বাইজিদের শরীর খারাপ, আমি ভাবছি বাসায় বসে ওকে সময় দিব, আর অফিসের কাজগুলো এখানেই সেরে ফেলবো।
কি করব? আশিক হয়তো বা কল করেছে, আর কলটা যদি ও ধরে ফেলে তাহলে ধরা পড়ে যাব।
কি ব্যাপার, আপনি কে?
বিরিয়ানি অর্ডার ছিল তো ডেলিভারি করতে আসলাম।
বিরিয়ানি?
হ্যাঁ, আমি অর্ডার করেছিলাম, বাজিত খেতে খুব পছন্দ করে তো।
ও আচ্ছা, ঠিক আছে, আমি টাকাটা নিয়ে আসছি।
না না, দরকার নেই, আমি অনলাইন পে করে দিয়েছি।
ও আচ্ছা, ঠিক আছে।
আজকে রাতে তুমি আমার বাসায় আসবে। আরে না না, উঠবে না, আমি বলছি। আর আজকে বিরিয়ানি পুরোটা আমি খেয়েই ছাড়বো। তোমাকে আজকে আসতেই হবে, আর তুমি যদি না আসো তাহলে আমি কিন্তু তোমার কাছে চলে যাব। Okay, bye.